সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা লং ভিডিও করলাম। আজকে আমি অনেক বছর পরে আমার মামা বাড়িতে চলে গেছি। তো দেখলাম এইখানের সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আপনি যাইতে যেতে দেখলি রাস্তাঘাট সব পাকা হয়ে গেছে। রাস্তার আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর লাগছিল, আপনার বেশ ভালোই লাগছিল। তো মানে আগের মতো অতটা ভালো লাগে না, যেমন মনে করেন আশেপাশের জায়গাগুলো নদী নালা খাল বিল এগুলা দেখতে পাই নাই। তো মামা বাড়ির খুব জিনিসগুলো আমাদের খুব ভালো লাগতো, আশেপাশের জিনিসগুলো, যে খড়কুটা বা গরু ছাগল এগুলো একটা আশেপাশে দেখলাম না। এসব জিনিস না দেখাটা খুব খারাপ ব্যাপার। তো কিন্তু রা- রাস্তার আশেপাশে কিন্তু ভালো। আমার কাছে এবারের গ্রামটা মানে গ্রামের মতো লাগে না, ঠিক আছে? মানে গ্রামটা শহরের মধ্যে মানে পরিপাটি ভাবে হয়ে গেছে। তো একদিকে খুব ভালোই হয়েছে যে রাস্তায় আগের মতো হাইটে হাইটে যাইতে হতো না। আগে এই রাস্তায় ওই মাথা থেকে এই মাথায় হাঁটতে হাঁটতে মনে করেন পা ব্যথা হয়ে যেত। তারপরও খুব ভালো লাগতো। আপনার হাঁটতে হাঁটতে ধুলাবালি কাদায় ধুলাবালি লাগাইতে লাগাইতে চলে যেতাম, হাত পা ছাড়াইতে ছাড়াইতে। এই পুকুরটায় আমি একদিন ডুবাইছিলাম। এই পুকুরে পদ্ম ফুল ফোটে, কিন্তু এইবার একটা পদ্ম ফুল আমি দেখলাম না এই পুকুরটায়। তো যাইতে যাইতে খুব অনেক জিনিস মিস করছি, এগুলো আমি ভাবতেছি। ছোটবেলার জিনিসগুলো আসলে খুব ভালো, মানে যেদিন যায় সেদিনই ভালো যায়। আপনি দেখেন আশেপাশে কোনো জায়গায় একটা গরু ছাগল কোনো লোকজন নেই। সামনে আস্তে আস্তে একটা খুবই দেখছিলাম, তো ওটা ভাগ্যক্রমে পড়তো। কিন্তু আপনি রাস্তায় কোনো যানজট নেই, নিরিবিলি একবারে। তো এই জন্যে ভিডিওটা খুব ভালো হয়েছে। তো আপনারা এই গ্রামে আসলে খুব ভালো লাগবে আপনাদের, দেখতে খুব সুন্দর, ঠিক আছে? তো যাইতে যেতে অনেক কিছু মনে পড়ে যায় ছোটবেলার কাহিনী। আসলে ছোটবেলার সবকিছু সবারই খুব ভালো লাগে, ছোটবেলার জিনিসগুলো সবারই খুব ভালো লাগে। তো আস্তে আস্তে মা বাড়ির দিকে চলে আসছি। মা বাবা মা বাড়ির দিকে অনেক চলে আসলাম। তো আজকের মতো এখানেই, সবাইকে বাই।